অনেক মা আপনারা যে নামাজ কখন পড়তে হয় আজকের এই ভিডিওতে প্র্যাকটিক্যাল ভাবে আপনাদেরকে জানাবো তাহাজতের নামাজ আপনারা কখন পড়বেন কোন কোন সুরা দিয়া পড়বেন প্রিয় দর্শক চলুন আমরা প্র্যাকটিক্যাল ভাবে জেনে নিই তাহাজ্যতের নামাজ গভীর রজনীতে পড়া উত্তম এই নামাজ কিন্তু সকল নফল এবাদতের শ্রেষ্ঠ নফল এরবাদত আল্লাহর হাবিব সাল্লা সাল্লাম বলেন যদি কোনো ব্যক্তি নামাজ পড়ে আল্লাহাকের কাছে কিছু চায় রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তা দিয়ে দেয় তাই দেরি না করে আমরা নামাজটি ববির রজনীতে এই নামাজ আপনারা পড়বেন শুভে সাদেক পর্যন্ত যে কোনো দিয়ে আপনারা এই নামাজ পড়তে পারবেন আপনারা যায় নামাজে দাঁড়িয়ে দোয়া পাঠ করে নেবেন ইমনি হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন অতঃপর আপনারা তাহাজ্জুদ নিয়ত করবেন নাওয়িতু আন উসাল্লিয়া রকা হাতে সরাতি তাহাদ যদি নাফলি মোতাবাৎ জিহান ইলেহা জিহাদিল কাতি শরিফ অ্যাতি প্রিয় দর্শক আমাদের হাতবাদা শেষ এখন আমরা সানা পাঠ করবো মনে রাখবেন নামাজে যখন দাঁড়াবেন নজর থাকবে থাকবেন দিকে। সুবেহেন হুম ও বেহেন্দিকে ওটা স্মুখে ওটা আলে জাদ্দু কে ওলে ইলাহা গো ইরুফ আউজুবিল্লা বিসমিল্লা সহকারে সুরতুল ফাতিযা পাঠ করব اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين الضالين آمين اكون امرا بسم الله شهوكاري جيكون اكتب سورة بو بسم الله الرحمن الرحيم تبت يدا أبي لهب وتب ما أغنى عنه ماله وما كسب سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب في جيدها حبل من مساد প্রিয় দর্শক এখন আমরা রুকুতে চলে যাব খেয়াল করুন কিভাবে রুকু করতে হয় আল্লাহু আকবার মনে রাখবেন রুকুতে যে আপনারা পিঠ মাথা গাড় সবকিছু সমান থাকবে নজর থাকবে নিজ দিকে এবং তাজবি পড়বেন সুবাহান রব্বিয়াল আউজিম সুবাহান রব্বিয়াল আউজিম সুবাহান রব্বিয়াল আউজিম সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি এই দোয়াটি অবশ্যই আপনারা পড়বেন এখন আমরা সেজদাতে যাব কিভাবে সেজদা করতে হয় পুরুষ ভাইরা খেয়াল করুন আল্লাহু আকবার মনে রাখবেন শেষ দাতে যে আপনারা এই কনিটাকে আলগি করে দিবেন আঙ্গুলগুলোকে মিলিয়ে রাখবেন পাগুলো মিলিয়ে রাখবেন তারপরে শেষদার তাজবি পড়তে হবে সুবাহান রাব্বিয়াল আলা সুবাহান রাব্বিয়াল আলা সুবাহান রাব্বিয়াল আলা তিনবার পাঁচবার সাতবার এই তাজবিটি আপনারা পড়তে পারবেন আল্লাহু আকবার হ্যাঁ দুই শেষদার মাসখানে গুরুত্বপূর্ণ একটি দোয়া ম হুন্না গম ওয়া আফিনি ওয়া আ ফিনি ওয়াহ দিনী ওর কোন আলকি করে দাও সুভ হেন আর অফ বিয়েল আই লে সুবেহেন আর অফ বিয়েল আয় লে সুবেহেন আর প্রিয় দর্শক এখন আমরা শিজদা থেকে সোজা দাঁড়িয়ে যাব কিভাবে দাঁড়াতে হয় খেল করুন অম হোয়াংখ এখন আমরা বিসমিল্লা সহকারে سورة الفاتحة أكبر بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين প্রথম রেকাতে যেহেতু আমরা সুরতুল লাহা পরেছি দ্বিতীয় রাকাতে সুরতুল ইখলাস পাঠ করব। বিস্মিল্লা হিম উল্ হু আল্লাহ আহ্লা হু সমেদ লে মিওলিদ ওলে মিওলে দে ওলে মিয়া কুল্লা হু আহাদ এখন আমরা রুকুতে চলে যাব খেয়াল করুন কিভাবে পুরুষ বা এরা রুকু করবেন আল্লাহ আখবার সুবেহেন আর অফ বিয়েল হাউজিম সুবেহেন আর অফ বিয়েল হাউজিম যখন যাবেন এই তাসবিটি তিনবার পাঁচবার সাতবার পড়বেন নজর থাকবে কিন্তু আপনাদের নিজের দিকে রুকু থেকে এখন উঠার। সেমি অ মনি মেন হ্যামিডা রব ব্যা না লেকেল হ্যাম ড্যাম ড্যান ক্যাসি রং তই বেম এখন শেষ যাব। যাবো অম كونوا يقولون كأعلى ركّته هوا ملّي سبحان ربي الأعلى سبحان ربي الأعلى سبحان ربي الأعلى الله أكبر. در ربي اغفر لي ورحمني وعافني واهدني ورزقني الله أكبر. সুবেহেন আর অফ বি এল অ্যা অ্যাল সুবেহেন আর অফ বি এল আমাদের নামাজের রুকু সেজদা করা শেষ এখন আমরা বৈঠকে বসে সর্বপ্রথম তাসাহুদ পাঠ করব। কারণ তাসাহুদ পাঠ করা হচ্ছে ওয়াজিব التحيات لله والصلوات والطيبات السلام عليك ايها النبي ورحمه الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله أكون أمرا درشري پربو پر پر سنة اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد এখন আমাৰ দ এই মাছোৰা পঢ়ি নিব এইটো কিন্তু পাঠ কৰা শুনতে মাক আল্লাহম্ম ইনী জলেম তু নেফসি জুলমেন কে সি বলে ইয়া ইল্লা এং তা ফা গো ফিরিলি মা গো ফিরোজ তেমিনি কে ও র এখন আমরা সালাম ফিরাবো সালাম ফিরানোর সময় অধিকাংশ মানুষ দুইটি ভুল করে থাকে আমরা সঠিক নিয়মে সালাম ফিরাচ্ছি খেয়াল করুন আপনারা আসলে মো আলাইকুম ও রহমে রাহমাতুল্লাহ এটাই হচ্ছে সালাম ফিরানোর সঠিক নিয়ম এইভাবে আপনারা নামাজ পড়লে আপনাদের নামাজ আল্লাহর দরবারে কবুল হওয়ার গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ